দিওয়ালি এসেছে তো সামনে, এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নি, যা ময়লা হয়েছে ঘর দোরগুলো, দিওয়ালিতে সব পরিষ্কার করতে হয় তো।
মা তো পরিষ্কার করছি, হতে পারে যদি মা যদি পরিষ্কার করে তাহলে তো আমাকে দিয়েও পরিষ্কার করবে, তাহলে আমি পড়তে যাই। মা আমি পড়তে যাচ্ছি। শান্তি।
এখন পড়তে হবে না, আমার দিকে তাকাও, সামনে দিওয়ালি আসছে, এখনো পড়াশোনা পরীক্ষা হতে এখনো অনেক দেরি আছে, ঠিক আছে? এখন বাহানা করে পড়তে হবে না, তুমি আমার সঙ্গে একটু ঘরগুলো ঝাড় দাও তো দেখি, সামনে দিওয়ালি আসছে না, একটু পড়তে হবে তো।
না মা, না মা, না মা, আমি যাচ্ছি।
হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, তুমি ঘর দোরগুলো সব একবার আমার সঙ্গে একটু ঝাড় দেবে, ঠিক আছে? তুমি আমার সঙ্গে একটু ঘরগুলো একটু পরিষ্কার করবে মা? আমার একার হাতে না এত কাজ না, তোমাকে করতে হবে আমার সঙ্গে পরিষ্কার।
না মা, না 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 আমি করবো না, করবো না, আমি এখন খেলবো।
তুমি এখন কি করবে?
মা গো, আমি পড়তে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, মাকে বোকা বানিয়ে দিয়েছি বেবি আমি। এবার আমি পড়তে বসে নি। কি মজা, কি মজা, ইয়ে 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 ইয়ে, আমি পড়তে বসিয়ে নি।
উফ কি কষ্ট, মেয়েটা আমার একটু কথা শোনে না। বললাম আমার সঙ্গে একটু হেল্প কর, একটু হেল্প কর, একটু কথা শোনে না মেয়েটা আমার। দেখি, তুমি একটা খেলনা পেয়েছো, দেখি আসি তো প্রাপ্তি কি, এটা প্রাপ্তি কি না? প্রাপ্তি, প্রাপ্তি, প্রাপ্তি,
মা মনে হয় ডাকছে মনে হচ্ছে, তাড়াতাড়ি করে পড়তে বসে নি।
প্রাপ্তি, প্রাপ্তি, এটা কি তোমার খেলনা? এটা কি তোমার খেলনা?
মা মা মা, এটা তো আমার গান, আমার গান তো আমি অনেকদিন ধরে করছি, আমি পারছি না। দাও না মা, দাও না মা, দাও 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 দাও, আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে।
না, এটা কিন্তু আমি তোমাকে দেবো না, এটা আমি ঘর ঝাড় দিতে গিয়ে পেয়েছি, আমি অনেক কষ্ট করেছি, এটা আমি তোমাকে দেবো না, বুঝেছো? এটা হচ্ছে এখন আমার খেলনা, বুঝেছো? এবার এই গানটা তো আমি পেয়েছি, এটা আমার। তাহলে এখন তুমি যদি ঘর ঝাড় দিতে, তুমিও পেতে আমার সঙ্গে পরিষ্কার করতে। দেখো দেখো, তোমার হয়তো অন্য কোনো পুরনো খেলনা আছে এখানে লুকিয়ে, তুমি আমার সঙ্গে হেল্প করো। ও পাশটা আমি এখনো ঝাড় দিইনি, তুমি ও পাশে একটু ঝাড় দিয়ে দাও, দেখো তুমি হয়তো কোনো খেলনা পেয়ে যেতে পারো নতুন।
মা মা, আমাকে ছাতা দাও, ছাতা দাও, আমিও তাহলে নিত্য নতুন খেলনা পাবো। দাও না, দাও না, ঝাঁটা দাও না, দাও না, তাড়াতাড়ি নিচে না। মা, আমিও পরিষ্কার করবো, মা আমিও পরিষ্কার করবো। যদি আমি পরিষ্কার করি তাহলে আমি আরেকখান খেলনা পাবো। মা গো, কত ময়লা, ওরে মা, এখানে তো অনেক কই। একটু বেশি, এবার একটু খাটের তলাটায় ঝাড় দিয়ে দিই। ও মা, মা, দেখি মা, হ্যাঁ বলো। ওয়াও, বল পেয়েছি, আর এটা পেয়েছি, এটা দেখি। আমি কবে থেকে খুঁজে, মা মা, আমি কবে থেকে খুঁজে পাচ্ছি না, এইটা আমি পেয়ে গেছি, কি মজা। আরে বল দাও, আও। আর তো নেই, খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল? আমি পেয়ে গেছি, কি মজা, কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
দেখলে তো প্রাপ্তি, আমি এই জন্য তোমাকে বলেছিলাম যে তুমি আমার সঙ্গে ঘর পরিষ্কার করো, অনেক পুরোনো পুরোনো জিনিস পেয়ে যাবে। দেখলে দেখলে তো প্রাপ্তি, এই জন্যই আমি বলি যে ঘর দোর পরিষ্কার করো, দেখবে তোমার কত কত জিনিস তুমি পেয়ে যাবে।
এই দেখো গ্রিন, এখানে নাইটি তো আছে।
তুমি পেয়ে গেলে তো তোমার তোমার এই পুরোনো জিনিসটা পেয়ে গেলে তো, কি মজা। সবাইকে শুভ দীপাবলি। সবাই ঘর দোর পরিষ্কার করো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, দেখবে তোমরাও কত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। তো পুরোনো কোনো জিনিস আছে যেগুলো অনেকদিন ধরে খুঁজে পাচ্ছ না, ঘর দোর পরিষ্কার করতে গেলে সেগুলো পেয়ে গেলে। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবে সবাই, আর লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।
টাটা।